যারা অভিভাবক ভালো করে শোনেন, আপনারা শুধু প্রাইভেট টিচার দিতে চান, এটাই আপনাদের ব্যর্থতা, এটাই ব্যর্থতা। আপনারা কেন প্রাইভেট টিচার দেবেন? আমার বইটাই তো টিচার, একটা যোগ্য টিচার, এত টেকনিক্যাল টিচার, লজিক্যাল টিচার আমি তো দেখি নাই। আর যারা টিচার তাদের প্রতি আমার রিকোয়েস্ট, আপনার কলেজে চাকরি করেন, কলেজের লেকচারার, কলেজের প্রফেসর, আপনার ছাত্ররা কলেজের বাংলা জানে না, এটা আমার কাছে তাজ্জব হয়েছে। আমি ভাবছি একটা ছেলে কলেজে পড়ে, কলেজের অর্থ জানে না। স্কুল মানে বিদ্যালয়, কলেজ মানে বিশ্ববিদ্যালয়, কলেজ মানে ইন্টারমিডিয়েট। আর দুঃখের কথা কি বলবো, আপনারা যারা কলেজে আছেন দয়া করে কলেজের ভর্তি যেদিন ফার্স্ট ইয়ার আসবে, যেদিন একাদশ শ্রেণী আসবে, সেই দিন প্রথম ক্লাসে বলে দেবেন কলেজ মানে মহাবিদ্যালয়। বলেন
আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন?
সারা তো আমার বই এখনো পুরোপুরি প্রোডাকশন হয়নি, আমি ফুল ফেজ আসতে পারিনি। আমার তিনটি হয়েছে, আগামীকাল স্পোকেন আসবে, আর আগামী নয় তারিখে বোনাস গ্রামার আসবে। ওটা তো অনেক বড় গ্রামার, পাঁচশো টাকা দাম, ছয়শো পাতার বই, এবং বিদেশি রাইটারদের ফলো করা, দেশীয় জিনিস থেকে কালেকশন করা, আবার নিজের কিছু কারিশমা ওখানে অ্যাপ্লাই করা, সব মিলে তৈরি করেছি বোনাস গ্রামার। এটা আগামী নয় তারিখ আসবে, দশ তারিখের পরে আমার বই সেল জমবে। কারণ আমি যদি বই সব না দিতে পারি মেলায়, তাহলে আমি কিভাবে জমাবো? দর্শক যদি আমার স্টলের খোঁজ পায়, আমি চ্যালেঞ্জ করলাম, লেখাপড়া জানলে আমার বই কিনে নিয়ে যাবে। বাংলাদেশে লক্ষ লক্ষ টিচার আছেন, কেউ কোনোদিন এইভাবে ভাবছে কিনা আমি দেখি নাই। আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয় স্যার বললেন ধন্যবাদ আপনাকে, সাস্ট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বললেন ধন্যবাদ আপনাকে, আমরা ভাবি নাই সেটা আপনাকে ভাবছেন। Kushtia government college departmental head বললেন আমার প্রফেসর লাইফ আর মাত্র দুই বছর আছে, টিপু ভাই এইভাবে তো ভাবি নাই। আমি এর আগে বলেছিলাম আমার বোনাস বই কেউ যদি টেবিলে রাখেন, আপনার টেবিলে যদি এক সপ্তাহ থাকে, আপনার জন্য একটা বই ফ্রি পাবেন। এটা সেই বই তৈরি করেছি। এর আগে তৈরি করেছিলাম রেল পথে বাংলাদেশ, আমি ডিক্লার করেছিলাম কেউ যদি বলতে পারেন বইটা ট্রেন থেকে নেমে হাতে করে নিয়ে বাসা পর্যন্ত যাবেন, পরবর্তী একটা ফ্রি পাবেন। কেউ নিয়ে যেতে পারেনি, ফ্রিও কেউ নিয়ে যেতে পারে নাই। আগামী পঁচিশ সালের মেলায় কোন বই আসবে সেটা কমপ্লিট, সেটাও রেডি, এবার দিলাম না। প্রিয় দর্শক, আমি টিপু সুলতান বই তৈরি করেছিলাম বোনাস, একুশের বইমেলা দুই হাজার তেইশ সর্বোচ্চ সংখ্যক বিক্রয় করেছি আমি সেই টিপু সুলতান। আপনারা বলেছিলেন বইটা ছোট হয়েছে বড় করার জন্য, আমি বড় করব না, দিয়ে দিলাম বোনাস টু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের professor doctor Mostafizur Rahman sir আমার গুরু, উনি বললেন না বই বড় করা যাবে না, মানুষকে কষ্ট দেওয়া যাবে না, যারা বুঝবে তারা আপনার পেছনে ঘুরবে। ঠিক তাই আমি বোনাস তৈরি করলাম, বোনাস টু তৈরি করেছি। আমরা বাঙালি, বাংলা, আমরা বাংলাদেশি, বাংলা আমাদের ভাষা। এই বাংলা ভাষা লিখতে গেলে ভুল করি, বানান সেন্টেন্স বাক্যও তৈরি করতে পারি না, এর জন্য তৈরি করলাম বোনাস বাংলা।
আরো আসতেছে আগামীকাল বোনাস স্পোকেন। যারা লেখাপড়া শেষ করেছেন, দুইটা বাক্য বলতে পারেন না, আমার সামনে আসবেন মেলার মাঠে। আমি সময় নেব দশ মিনিট, দশটা সেন্টেন্স আমি পরপর বলবো, এগারো বারো তেরো পরপর আপনি বলতে থাকবেন বোনাস স্পোকেন। আর যারা ইংরেজিতে রিটেনে স্মার্ট হতে চান, প্রতিযোগিতায় লড়তে চান, আপনি নিজ যোগ্যতায় চাকরি খুঁজছেন, পাবেন। আমার গ্রামার বই পড়বেন। বাংলাদেশে অনেক গ্রামার আছে, আমার গ্রামার সমস্ত গ্রামারকে হটিয়ে দেবে। আমি সেই রকম গ্রামার তৈরি করেছি। আমার বোনাস সিরিজের বই আদর্শ, আদর্শ স্টল নম্বর একশো পঁয়ত্রিশ, একশো ছত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো আটত্রিশ, একেবারে লেকের দক্ষিণ পশ্চিম কর্নারে লাগালাগি পাবেন। এখানে ওয়াস্টার আছে, এটার আমা কফি কফি সেন্টার আছে, পেয়ে যাবেন এখানে একেবারে মেলার মাঝখানে লেকের সাথে সাথে দক্ষিণ পশ্চিম কর্নারে। আবার বলি আদর্শ। এই যারা ভিডিওটা দেখছেন আপনাদের জন্য বিশেষ পুরস্কার আছে। আমি কোনো এক সময় পুরস্কার ঘোষণা করব। আমি টিপু সুলতান কয়টা বই লিখছি, আবার বোনাস বই কয়টা, আমার বোনাস সিরিজের কয়টা বই, বইগুলো কোথায় পাওয়া যায়, স্টল নম্বর কত কত, ভালো করে শুনে নেন। একশো পঁয়ত্রিশ, একশো ছত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো আটত্রিশ আদর্শ। এর ওপরে পুরস্কৃত করব। কয় হাজার আপনারা বলে দেবেন, দশ হাজার বিশ হাজার যা চাবেন তাই পাবো, দেবো আমি।
আচ্ছা টিপু,
টাকা সমস্যা নাই। কুইজের অংশ নেওয়ার জন্য আপনারা রেডি থাকবেন, আমার স্টল নম্বর মনে রাখবেন। বলেন।
আচ্ছা কেমন সাড়া পাচ্ছেন?
সারা তো আমার বই এখনো পুরোপুরি প্রোডাকশন হয়নি, আমি ফুল ফেজ আসতে পারিনি। আমার তিনটি হয়েছে, আগামীকাল স্পোকেন আসবে, আর আগামী নয় তারিখে বোনাস গ্রামার আসবে। ওটা তো অনেক বড় গ্রামার, পাঁচশো টাকা দাম, ছয়শো পাতার বই, এবং বিদেশি রাইটারদের ফলো করা, দেশীয় জিনিস থেকে কালেকশন করা, আবার নিজের কিছু কারিশমা ওখানে অ্যাপ্লাই করা, সব মিলে তৈরি করেছি বোনাস গ্রামার। এটা আগামী নয় তারিখ আসবে। দশ তারিখের পরে আমার বই সেল জমবে, কারণ আমি যদি বই সব না দিতে পারি মেলায়, তাহলে আমি কিভাবে জমাবো? দর্শক যদি আমার স্টলের খোঁজ পায়, আমি চ্যালেঞ্জ করলাম, লেখাপড়া জানলে আমার বই কিনে নিয়ে যাবে। আমি এর আগে বলেছিলাম, আমার বোনাস বই কেউ যদি টেবিলে রাখেন, আপনার টেবিলে যদি এক সপ্তাহ থাকে, আপনার জন্য একটা বই ফ্রি পাবেন। এটা সেই বই তৈরি করেছি। এর আগে তৈরি করেছিলাম রেলপথে বাংলাদেশ, আমি ডিক্লার করেছিলাম কেউ যদি বলতে পারেন বইটা ট্রেন থেকে নেমে হাতে করে নিয়ে বাসা পর্যন্ত যাবেন, পরবর্তী একটা ফ্রি পাবেন। কেউ নিয়ে যেতে পারেনি, ফ্রিও কেউ নিয়ে যেতে পারে নাই। আপনার বাড়ি কুষ্টিয়া, আপনি ঢাকা থেকে যাচ্ছেন, বইটা হাতে করে নেই, ট্রেন থেকে নামার পরে যেমনি যাবেন সে বলবে যে তুমি এটা দিয়ে দাও আর একটা নিয়ে নাও। কেউ আজ পর্যন্ত বই নিতে পারেনি। আমি সেই সমস্ত বই তৈরি করি। আগামী পঁচিশ সালের মেলায় কোন বই আসবে সেটা কমপ্লিট, সেটাও রেডি। এবার দিলাম না, এবার বোনাস স্পোকেন।
ইংরেজি কথা বলতে আপনাদের আটকায় যায়, আমি বলে দেব, আপনার পরপর বলতে থাকবেন। এটা আমার চ্যালেঞ্জ এই মেলায়, চব্বিশের মেলায় আমি স্পেশাল একটা দেবো, যাতে এমন চমক দেবো যা কোনদিন ভাবে নাই। আমি তো বলেছি বাংলাদেশে লক্ষ লক্ষ টিচার আছেন, কেউ কোনোদিন এইভাবে ভাবছে কিনা আমি দেখি নাই। আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয় স্যার বললেন ধন্যবাদ আপনাকে। সাস্ট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বললেন ধন্যবাদ আপনাকে, আমরা ভাবি নাই সেটা আপনাকে ভাবছেন। Kushtia government college departmental head বললেন আমার প্রফেসর লাইফ আর মাত্র দুই বছর আছে, টিপু ভাই এইভাবে তো ভাবি নাই। বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটির প্রফেসর বললেন আমি লন্ডন থেকে পিএইচডি করেছি, যে দেশে ইংরেজির উৎপত্তি হয়েছে সেই দেশে, আমি তো এই লজিক সেখানেও দেখি নাই, আপনি কোথা থেকে পাইলেন? আমার তিন বছর গবেষণা করা লেখার বই লেখার জন্য, তিন বছর, তিন মাস না, ছয় মাস না, এক বছর না, তিন বছর। একটা ডিকশনারি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়েছি কয়েকবার, এক হালি ডিকশনারি পড়েছি, তিনটি কলম ইউজ করেছে পড়তে পড়তে, আমার যেটা ভালো লাগছে সেইভাবে তৈরি করেছি। যারা অভিভাবক ভালো করে শোনেন, আপনারা শুধু প্রাইভেট টিচার দিতে চান, এটাই আপনাদের ব্যর্থতা, এটাই ব্যর্থতা। আপনারা কেন প্রাইভেট টিচার দেবেন? আমার বইটাই তো টিচার, একটা যোগ্য টিচার, এত টেকনিক্যাল টিচার, লজিক্যাল টিচার আমি তো দেখি নাই। আর যারা টিচার তাদের প্রতি আমার রিকোয়েস্ট, আপনার কলেজে চাকরি করেন, কলেজের লেকচারার, কলেজের প্রফেসর, আপনার ছাত্ররা কলেজের বাংলা জানে না, এটা আমার কাছে তাজ্জব হয়েছে। আমি ভাবছি একটা ছেলে কলেজে পড়ে, কলেজের অর্থ জানে না। স্কুল মানে বিদ্যালয়, কলেজ মানে বিশ্ববিদ্যালয়, কলেজ মানে ইন্টারমিডিয়েট। আর দুঃখের কথা কি বলবো, আপনারা যারা কলেজে আছেন দয়া করে কলেজের ভর্তি যেদিন ফার্স্ট ইয়ার আসবে, যেদিন একাদশ শ্রেণী আসবে, সেই দিন প্রথম ক্লাসে বলে দেবেন কলেজ মানে মহাবিদ্যালয়। আবার ভার্সিটি পাস করেছেন, ভার্সিটি বানানটাও ভুল বলেন। এখানে যারা আছে তাদের জন্য বইটা ফ্রি। ইউনিভার্সিটি এবং ভার্সিটির মধ্যে পার্থক্যটা বললে পরে, একটু পরে যদি থাকে ইউনিভার্সিটি এবং ভার্সিটি বানানোর পার্থক্যটা বলতে হলে বইটা ফ্রি, যে কেউ নিতে পারেন, যে কেউ আসেন। আমি টিপু সুলতান মেলার মাঠে কুইজের মাধ্যমে বই ফ্রি দেবো, যে কেউ নিতে পারেন। হ্যাঁ, ইউনিভার্সিটি ভার্সিটি বললে সামনে আসেন, পরিচয় দেন, কথা বলেন।